যে প্রতিষ্ঠান শিক্ষকের প্রয়োজনে প্রতিষ্ঠান শিক্ষকের ছুটি দেয় না। গিয়ে দেখলেন এই প্রতিষ্ঠানের ছাত্ররা আগে যে শিক্ষক পড়িয়েছে উনি যে পড়িয়েছে এখন ছাত্ররা কিছুই পারে না। একটা প্রতিষ্ঠানে গেলেন, এই প্রতিষ্ঠানে যাওয়ার পর দেখা গেল যে এই প্রতিষ্ঠানে খাবারের মান খুবই খারাপ। কোন শিক্ষক প্রতিষ্ঠানকে ভালোবাসে না এটা চিনার আলামত। আপনি অনেক মেহনত করছেন কিন্তু দিন শেষে আপনাকে বললো ভাই আপনি কই ছিলেন, আপনি তো কিছুই করেন নাই, তখন আপনার কি করণীয়? যে আমাদের এখানে কিন্তু আমরা একটা কেরিয়ার ক্লাস করাই, অর্থাৎ তাকে সচেতন করার জন্য। অর্থাৎ হলো একজন শিক্ষক, আমরা এটা বিশ্বাস করি একজন শিক্ষক অনেক কিছু জানে, অনেক দক্ষতা, কিন্তু সে কেরিয়ার সচেতন না, এই শিক্ষক কিন্তু দিন দিন পিছিয়ে যাবে। এই উস্তাদজি, উস্তাদজি একটু দাঁড়ান, আপনি যেরকম আল্লাহ নিরানব্বই নাম পড়ে শোনালেন আমরা অত্যন্ত খুশি হয়েছি। আপনি একটু বলেন তো, আপনি এখন একটা প্রতিষ্ঠানে গেলেন, গিয়ে দেখলেন এই প্রতিষ্ঠানের ছাত্ররা আগে যে শিক্ষক পড়িয়েছে উনি যে পড়িয়েছে এখন ছাত্ররা কিছুই পারে না, এখন আপনার কি করণীয়?
এখন আমার করণীয় হচ্ছে আমি প্রথমত ছাত্রদেরকে এই ছাত্রদেরকে আস্তে আস্তে মানে আমার প্রতি মনোযোগী করব এবং যে ক্যাটাগরিতে বাচ্চাদেরকে ছাত্রদেরকে শিক্ষা দিলে এটা অর্জন হবে এটার জন্য আমি চেষ্টা করব।
আচ্ছা, এই জায়গায় কিন্তু অনেক একটা কাজ করে, সেটা হইলো উনি প্রতিষ্ঠানে যায়, যাওয়ার পর গিয়ে প্রতিষ্ঠান প্রধান যিনি আছেন, পরিচালনার দায়িত্বে যিনি আছেন, উনাকে বলেন যে হুজুর পোলাপান কিছুই পারে না, এদেরকে আমপারা দেওয়া যাবে না, এদেরকে আবার আলিফ বাতাসা থেকে শুরু করতে হবে। এই মেথডটা সঠিক না ভুল?
না, এই মেথডটা অবশ্যই ভুল। কারণ সে যেখানে আছে আমার চেষ্টা থাকবে আমি ওই জায়গা থেকে কিভাবে কোন কলা কৌশলে আমি তাকে উঠে আনবে, এটাই থাকবে আমার ইম্পর জি।
তাকে ইমপ্রুভ করা, হ্যাঁ ইমপ্রুভ করা, হ্যাঁ। আচ্ছা, এখন যদি আপনি তাকে আলিফ বাতাসা থেকে দিয়ে দেন তাহলে সমষ্টিগতভাবে কি ক্ষতি হবে?
সমষ্টিগতভাবে তার পড়াশোনারও মান কমবে, তাছাড়া তার সময় নষ্ট হবে, তার বয়সও বাড়বে এবং সে অনেক পিছিয়ে যাবে।
আচ্ছা, এই জায়গায় আপনি আরেকটা উত্তর আমরা বলছিলাম, সেটা হইল জাতিগতভাবে মানুষ হুজুরদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, ঠিক না?
জি জি
কারণ আমার আগেও তো কে পড়াইছে। আচ্ছা, তাহলে আপনি এটা বলেন যে জাতিগতভাবে আমাদের আমাদের শিক্ষকদের থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলবে,
জি। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যদি এমনটি করা হয় যে কোনো একজন শিক্ষক গিয়ে অতীতের শিক্ষকের এই ভুলটা ধরে বা শিশুদেরকে পড়াটা পিছনে দিয়ে দেয়, তখন অভিভাবক যারা আছে তারা জাতিগতভাবে আমাদের শিক্ষকদের উপর খারাপ ধারণা আস্থা হারিয়ে ফেলবে।
আস্থা হারিয়ে ফেলবে। জি মাশাআল্লাহ, গুড, ধন্যবাদ উস্তাদজি। বসেন। কে দাঁড়াব? উস্তাদজি আপনি একটু দাঁড়ান তো কষ্ট করে। হ্যাঁ, আপনি একটু বলেন তো যে আপনি একটা প্রতিষ্ঠানে গেলেন, যে আপনি একটা প্রতিষ্ঠানে গেলেন, এই প্রতিষ্ঠানে যাওয়ার পর দেখা গেল যে এই প্রতিষ্ঠানে খাবারের মান খুবই খারাপ, এখন আপনার কি করণীয়?
আলহামদুলিল্লাহ, আমি একটা যদি যখন একটা নতুন প্রতিষ্ঠানে যাব, যদি খাবারের মান খুব খারাপ হয়, এতে আমি সেখানে যাই যে আমার কর্তৃত্ব খাটিয়ে যে বলো খাবার খারাপ এই জিনিসটা না বলা, প্রতিষ্ঠানে যতটুকু সাধ্য আছে সে অনুযায়ী আমাদেরকে খাবার দিচ্ছে এবং আমরা আস্তে আস্তে এটাকে কী করব, ইনক্রুভ করার চেষ্টা করব।
ইমপ্রুভ করার চেষ্টা করা। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা একটা কথা বলেছিলাম, সেটা হলো যে একটা প্রতিষ্ঠানে যাওয়ার পর আপনি যদি একান্ত খেতে নাই পারেন, একেবারেই আপনি নিয়ম মেনে যত্রতত্র সমালোচনা না করে নিয়ম মেনে যাকে বললে কাজে লাগবে আমি তাকে নোটিস করার চেষ্টা করব। এক মাস, দুই মাস, পাঁচ মাস, ছয় মাস যদি খাবার একেবারেই ভালো না হয়, আমি কুলাতে না পারি, আমি সুন্দর করে নিয়ম মেনে এখান থেকে চলে যাব।
জি।
ঠিক আছে? আচ্ছা, মাশাআল্লাহ, উস্তাদজি বসেন। ধরেন আপনি এক জায়গায় যাওয়ার পর দেখতেছেন আপনি অনেক মেহনত করতেছেন, কিন্তু দিন শেষে পরিচালক আপনাকে, এই আপনি কি করছেন? ধরেন একটা অনুষ্ঠান চলতেছে মাদ্রাসায়, তো অনুষ্ঠানের মধ্যে দিন শেষে আপনি অনেক মেহনত করছেন, কিন্তু দিন শেষে আপনাকে বললো, ভাই আপনি কই ছিলেন, আপনি তো কিছুই করেন নাই, তখন আপনার কি করণীয়?
তখন আমার করণীয় হবে এমন যে আমি আমার মেহনতকে আরও ডেভেলপমেন্ট করবো, আরও উন্নত করব।
হ্যাঁ, জি, মাশাআল্লাহ।
এবং আমার যেহেতু আমি এত পরিশ্রম করতেছি, উস্তাদের যে যিনি আমার আমাকে দেখাশোনা করতেছেন, দায়িত্ব আছে আমার দেখাশোনা, উনি হয়তো আমাকে তেমন একটা মানে দেখতেছেন আমার পরিশ্রমটা, তাই আমি আরও পরিশ্রম বাড়িয়ে দেবো। এবং কি আমার যে দায়িত্বগুলো আমার উপরে নাই, আমার একজন শিক্ষক ভাই ছুটিতে গেছে, তার ক্লাসটাও যেন আমি আমি গিয়ে বলবো, নিজ থেকে গিয়ে বলবো উনি তো নাই, ওনার ক্লাসটা আমি করি, অসুবিধা নাই, ওনাকে ওনার উনি অসুস্থ ছুটিতে গেছে, আপনি ভয় পায়েন না, আমি আছি।
হুম, অর্থাৎ নিজের পরিশ্রম এটা ফোকাস করতে পারা, এটাও একটা কি ভাই? এটাও শিল্প। তা আমি এখানে কাজ করবো, আমি হতাশ হব না। আমরা দেখা যায় অনেক সময় হতাশ হয়ে যাই। আচ্ছা উস্তাদজি, আপনি বলেন তো, আচ্ছা প্রতিষ্ঠান শিক্ষকের প্রয়োজনে প্রতিষ্ঠান শিক্ষককে ছুটি দেয় না, এর কারণটা কে কে বলতে পারবেন? হাত তোলেন। আপনি আপনি একটু দাঁড়ান, বলেন, আপনি দাঁড়ান। যে প্রতিষ্ঠান শিক্ষকের প্রয়োজনে প্রতিষ্ঠান শিক্ষককে ছুটি দেয় না, এর কারণ কি?
আস্থার কারণে,
অর্থাৎ শিক্ষকের প্রতি প্রতিষ্ঠানের আস্থা নাই।
যখন আস্থা নাই এই জন্য ছুটি দিচ্ছে না।
হ্যাঁ, ছুটি দিতে চায় না। আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যদি আস্থা অর্জন করতে পারেন ছুটির অভাব পড়বে না, আগে আস্থা অর্জন করা প্রয়োজন।
জি, হবা পড়বে না। জি, আস্থা অর্জন করতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, বসেন উস্তাদজি। তারপরে আমরা অনেক শিক্ষক আছেন, এক জায়গায় যাওয়ার পর ওনার মন টিকে না। তো মন যদি না টিকে, এটা আসলে মূলত একটা কি, আপনারা কে বলতে পারবেন? আপনি বলেন তো উস্তাদজি, এই যে মন টিকে না, এটা মূলত কি? দাঁড়ান একটু বলেন। অনেক শিক্ষক আছেন এক জায়গায় যাওয়ার পর ওনার মন টিকে না, গিয়ে বলে আমার ভাল লাগতেছে না, মন টিকতেছে না, এটা আসলে কি? একটু এদিকে তাকায় বলেন।
আসলে নতুন একটা জায়গায় চাকরিতে গেলে অনেক শিক্ষক আছে যে তার মন টেকে না, এটা আসলে তার একটা ব্যক্তিগত রোগ।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় বলবো, সেটা হইলো আপনি একটা প্রতিষ্ঠানে যাওয়ার পর মূলত আপনি ধরেন একটা প্রতিষ্ঠানে দশজন শিক্ষক থাকে, ঠিক না? এই দশজনের মধ্য থেকে আপনি কাদের সাথে চলাফেরা করবেন এই বিষয়ে কি বলতে পারবেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, না না, আমি যাক, হাত তুলেন আপনারা। অর্থাৎ আমি প্রশ্ন করছি, আপনি প্রতিষ্ঠানে যাওয়ার পর, হ্যাঁ আপনি প্রতিষ্ঠানে যাওয়ার পর প্রতিষ্ঠানের দশজন পাঁচজন শিক্ষক আছে, এখন কোন শিক্ষকের সাথে চলাফেরার ক্ষেত্রে আপনি নিজেকে প্রাধান্য দিবেন এ বিষয়ে উস্তাদ আপনি বলেন তো।
আমরা সবসময় চেষ্টা করব যারা প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী এবং কি যারা সবসময় প্রতিষ্ঠানকে ভালোবাসে এমন ব্যক্তিদের সাথে চলার চেষ্টা করব।
ভালোবাসে, রাইট রাইট। এখন কোন শিক্ষক প্রতিষ্ঠানকে ভালোবাসে না এটা চিনার আলামত কি? হাত তোলেন তো, কে বলতে পারবেন? আচ্ছা, তাহলে একটা শিক্ষক প্রতিষ্ঠানের কল্যাণকামী না, অর্থাৎ যে কোনো কর্মী, একটা দারোয়ান হইতে পারে, একটা একজন কি বলে বাবুর্চি হইতে পারে, তা আপনি এটা কিভাবে বুঝবেন যে উনি প্রতিষ্ঠানের কল্যাণকামী না? উস্তাদ জি আপনি দাঁড়ায় বলেন তো।
আমি সেভাবেই বুঝবো যখন দেখব সে প্রতিষ্ঠানের নেতিবাচক আলোচনাগুলা করে, তখনই বুঝবো যে এই লোক আমার প্রতিষ্ঠানের জন্য শুভকর না, তাদের থেকে ফিরে থাকার চেষ্টা করব।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। প্রতিষ্ঠানের অনেক শিক্ষক আছে, আপনি এক জায়গায় গেলেন, যাওয়ার পর প্রতিষ্ঠানের একটা নিয়ম আপনার পছন্দ হচ্ছে না এবং এর চাইতে ভালো নিয়ম আপনার জানা আছে, ওই ক্ষেত্রে আপনার কি করণীয় বলেন তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ উস্তাদ জি আপনি একটু দাঁড়ান তো, আপনি দাঁড়ায় বলেন তো।
আমি ওই সময় আমার যে ইয়াটা আছে আমি না ফয়েক করে আস্তে আস্তে ধীরে ধীরে জায়গা করে ওই কথাটা বলা।
আমাদের কিছু নিয়মকানুন, মাদ্রাসার প্রতিষ্ঠানের নিয়মকানুন আমাদের ভাল লাগে না। এই এই পর্যায়ে মানে তাদের মাদ্রাসার এই প্রতিষ্ঠানের প্রতি একটু আস্থা রাখা, পরে আস্তে আস্তে ধীরে ধীরে এই নিয়মকানুনগুলো চেঞ্জ করা বা বড় ওস্তাদদের সাথে কথা বলে এগুলা চেঞ্জ করার চেষ্টা করা।
অর্থাৎ যখন আমার আমার প্রতি প্রতিষ্ঠানের আস্থা আসবে তখন আমি এই বিষয়গুলো অবশ্যই বলতে হবে, আমি বলবো।
আস্থা থাকবে, আস এগুলা অবশ্যই এগুলা ওস্তাদের সাথে আমরা পরামর্শ করব।
আচ্ছা, আপনি একটা প্রতিষ্ঠানে যাওয়ার পর দেখলেন এই জায়গায় প্রবীণ একজন শিক্ষক আছে, উনি বিশ বছর যাবৎ বসেন, উনি বিশ বছর যাবৎ এখানে আছে, কিন্তু আপনি তো মাশাআল্লাহ এখন স্মার্ট, আপনি অনেক কিছু অনেক প্রশিক্ষণ দিয়েছেন, আপনি ইংরেজি জানেন, আরবি জানেন, সব জানেন, লেখা সুন্দর, কিন্তু উনি মাশাআল্লাহ আছে একটা প্রতিষ্ঠানে বিশ বছর যাবৎ, অত লেখাপড়া অ্যাক্টিভ কম। হ্যাঁ, এখন ওনার সাথে আপনার চলন বলনটা কি হবে? আপনি দেখতেছেন উনি অনেক কিছু ভুল পড়াচ্ছে, সঠিক করতেছে না, দাঁড়ান তো আপনি বলেন।
শুরুতেই আমি যেটা করব, উনি ভুল করলেও আমাকে সেই ভুলটা ধরা যাবে না তাৎক্ষণিকভাবে। যখন কিছুদিন যাবে আমি আমার আমি আমার অবস্থান থেকে ওনাকে পার্সোনালি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। কিন্তু ওনাকে ওনার মুখের উপর ওনার ভুলগুলা ধরা যাবে না, বা ওই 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 অবস্থাতে ওনাকে কোনো রকম ছোট করা যাবে না।
জি,
উনি যেভাবে বলে সেভাবেই চলতে হবে।
অর্থাৎ প্রবীণ শিক্ষকদের সাথে আমাদের মুআমালাত, আচার ব্যবহারটা যেন সুন্দর হয়।
সুন্দর হয়।
আচ্ছা, প্রতিষ্ঠান তো শুধু শিক্ষকদেরকে নিয়ে না, এখানে দারোয়ান থাকে, বাবুর্চি থাকে। হ্যাঁ, একজন বাবুর্চির সাথে আপনার সম্পর্কটা কি হওয়া উচিত বলেন তো যে আপনার দাঁড়ান, আপনি বলেন।
অবশ্যই একজন বাবুর্চি এবং মাদ্রাসার যে দারোয়ান বা বিভিন্ন কর্মচারী থাকে তাদের সাথে অবশ্যই সুব্যবহার করা উচিত।
আচ্ছা, আমরা এখানে কিছু বলছিলাম যে কি বলছিলাম বলেন তো?
বাবুর্চিকে কিছু হাদিয়া দেওয়া মনে আছে?
এবং এবং নিজের সাধ্যমতো তাদেরকে মাঝে মধ্যে হাদিয়া দেওয়ার চেষ্টা করা।
হ্যাঁ, হাদিয়া দেওয়ার চেষ্টা করা। জি, তাহলে সবকিছু মিলেই কিন্তু আপনার আর আমার মানে ইমপ্রুভমেন্ট, আপনার আর আমার উন্নতি। আচ্ছা, আরেকটা বিষয় হলো, ধরেন প্রতিষ্ঠান আপনার উপরে শুধু কাজের চাপ দিচ্ছে, কাজের চাপ, মানে এত কাজ, এগুলো তিনজনের কাজের দায়িত্ব আপনাকে দিয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন বলেন উস্তাদজি?
আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠান থেকে যদি আমাকে অতিরিক্ত কোনো কাজ বলে, সর্বপ্রথম আমি পারবো এই কথাটা বলা এবং নিজেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা, ওই কাজের জন্য প্রস্তুত করা।
হ্যাঁ,
এবং যদি এভাবে করে করার পর যদি পরিস্থিতি এমন হয় যে আমার দ্বারা সম্ভবই না, পরবর্তীতে আমি বড় ওস্তাদজির সঙ্গে আলোচনা করব যে আমার সঙ্গে লোক দিলে ভালো হয়। তবে নাকে না বলতে এটা শেখা, যে আমি কাজটা পারবো না এটা কখনোই না বলা।
মানে না না বলা, গুড গুড, মাশাআল্লাহ, ঠিক আছে।
প্রথম চান্সে বলা ইনশাল্লাহ আমি পারবো।